বাংলাদেশ থেকে রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদক ইলিয়াস খান। ইলিয়াস সাহেব এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছেন, তবে আমাদের সঙ্গে আরো বিশিষ্ট অতিথিরা রয়েছেন, তাদের কাছে যাব আমরা এক এক করে। এবং আমাদের সঙ্গে সুপর্ণাদি রয়েছেন। সুপর্ণাদি, কিছুক্ষণ আগে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, এবার যেহেতু বিএনপি ক্ষমতায় এসে এসেছে, তো সামাজিক ক্ষেত্রে ঠিক কি কি পরিবর্তন হতে পারে যেগুলো আমরা অন্তর্বর্তীকালীন সরকারে দেখিনি, বা আওয়ামী লীগের শাসনকালে যে পরিস্থিতিটা ছিল সেটারও কি সামান্য কিছু পরিবর্তন আসতে চলেছে, কি মনে হচ্ছে? বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটটা যদি একটু তুলে ধরো, কি হওয়ার পথে রয়েছে?
হ্যাঁ, আসলে আমরা দেখছিলাম যে শেখ হাসিনার সময়, আমি যখন বাংলাদেশে গেছি শেষ, তখন শেখ হাসিনার সময়, এবং সেখানে দেখা যাচ্ছিল যে একটা যেটা বলছিলাম এর আগেই, উন্নয়নের একটা ঝড় উঠেছিল, যে বিশাল বিশাল শপিং মল, সাবওয়ে, তারপরে হাইওয়ে তৈরি হচ্ছে, এবং সেখানে তখন গিয়ে আমার মনে হয়েছিল যেন আমি যেন তিনটে বাংলাদেশের মুখ দেখতে পাচ্ছি। একটা বাংলাদেশের মুখ যখন এই শপিং মলগুলোতে দেখছি যে সেই কলকাতার ফিল্ম অ্যাক্টর অ্যাক্ট্রেসরা যাচ্ছে, তাদের নামে সিরিয়ালের বা মানে কলকাতার সিরিয়ালের নামে এক একটা দোকান তৈরি হচ্ছে, সে এলাহি কারবার। এবং সেখানে পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের সমস্ত কসমেটিক্সের থেকে আরম্ভ করে কাপড় ইত্যাদির দোকান এরকম একটা দেখতে পাওয়া যাচ্ছে, যে সেখানে গেলে কেউ বুঝতে পারবে না বাংলাদেশের সোশিও ইকোনমিক ক্রাইসিসের কথা। কিন্তু যেই মুহূর্তে সেখান থেকে গিয়ে একটু আউটস্কার্টের দিকে আমরা যাচ্ছি, যেমন পার্বত্য চট্টগ্রামে যখন গেলাম, সেখানে এক ধরনের ভয়াবহ পরিস্থিতি। সেখানে দেখা যাচ্ছে যে বারোটা যে জনজাতি যারা থাকে তাদের ওখানে মানে যতটুকু ক্ষেত্রফলের জায়গা, পাহাড়ি তিনটে জেলা, খাগড়াছড়ি, বান্দরবান বা রাঙ্গামাটি, এই তিনটে অঞ্চলে দেখছি যে সেখানে প্রায় সাতান্নটারও বেশি মানে সামরিক বাহিনীর ক্যাম্প। তো এত সামরিক বাহিনী ছোট ছোট জায়গাগুলোতে কি হচ্ছে, এবং সেখানে মানুষদের যারা জুম চাষের সাথে ছিল তাদের প্রব্রজন ঘটে যাচ্ছে, তাদের মধ্যে একটা সামরিক শাসনের সাথে কনফ্লিক্ট থাকছে, এবং সেখানে দেখা যাচ্ছে সমতলের বাঙালিদের সাথেও তাদের একটা সেটলার ভার্সেস পাহাড়ি খুব বেশি তীব্র হচ্ছিল। এটা একটা দ্বিতীয় মুখ। তৃতীয় মুখ কিন্তু দেখা যাচ্ছে যে ওখানের একটুখানি ছোট ছোট মফস্বলে কোনো ইলেকট্রিসিটি নেই, জলের স্কেয়ারসিটি, এমনকি আমি যেটা রবীন্দ্রনাথের জায়গা যেখানে বসে উনি ছিন্নপত্র লিখেছেন, সেই সব জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে বা এই আমাদের যিনি আর কি মানে কি বলবো না, এই যে ইনি ছিলেন আমাদের খুব বড় যিনি আর কি ইয়ের গায়ক আর কি, সেই সমস্ত জায়গাগুলো দেখা যাচ্ছে যে শিয়ালদহ, হ্যাঁ শিয়ালদহ জায়গাটায় মানে গুটি কয়েক বড় বড় বাড়ি বা অ্যাপার্টমেন্ট ছাড়া ইলেকট্রিসিটি নেই সাধারণ মানুষ। আরেকটা কথা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ বাংলাদেশকে বিধ্বস্ত করে দিয়েছে, সেই জন্য দেখা যাচ্ছে যে একটা কৃষিজীবী বাংলাদেশ মানে ধান উৎপাদন না করে ক্যাশ ক্রপের দিকে যাচ্ছে।
এবং সেখানে কি হচ্ছে যে এই যে আজকে আমাদের অসম বাংলাদেশের পাশাপাশি থেকে এখানে যত কন্ট্রাডিকশন কিন্তু আমাদের দেখা যায় যে অবৈধ বাংলাদেশি, আমরা সেই সাতচল্লিশের পর থেকে না একান্ন হবে না একাত্তর হবে, এগুলো শুনে শুনে আমাদেরও একটা মানে বিচিত্র ধরনের অনুভূতি।
হুম হুম
তো এটা কেন হচ্ছে?
হুম
এই জন্য হচ্ছে যে ওখানের যারা একেবারে তৃণমূল মানুষ, যাদেরকে সর্বহারা বলা যায়, তাদের ধরো তোমার এই সাগরের পাড়ের ঘূর্ণিঝড় ইত্যাদিতে তারা কি হয়ে গৃহহীন হয়ে বিভিন্ন দিকে দৌড়তে থাকে।
হুম হুম হুম
এবং এই ডেলি ওয়েজারদের যেমন ঢাকাতেও তারা যেমন আসে এবং বাইরেও তারা কিন্তু অবৈধভাবে চলে যায়।
হুম
এবং তাদেরকে দেখা যাচ্ছে যে বিভিন্ন ইয়েরা কমিশন নিয়ে নিয়ে পাসপোর্ট তৈরি করে করে বিভিন্ন জায়গায়, এমনকি মালয়েশিয়া থেকে আরম্ভ করে, আমার মনে আছে যে আমি কক্সবাজার থেকে যখন টেকনাফের দিকে যাচ্ছিলাম এবং সেখানে নাফ নদীটা হচ্ছে ওই রোহিঙ্গাদের আসার একটা নদী, এবং সেই নদীর জলে একটা সিম্বলিক যেন লাল হয়ে আছে, মানে এত রোহিঙ্গাকে সেখানে সেই সময় কেটে ফেলে দেওয়া হয়েছিল।
হুম হুম
এবং সেখানে দেখেছিলাম কিভাবে স্টেটলেস মহিলারা দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে এবং স্টেটলেস শিশু তৈরি হয়েছে। We are Rohingya বলে হাজার হাজার শিশুদের আমরা ফটো নিয়ে ওখানকার পৃথিবীর পর্যটকেরা এসে ফটো নিচ্ছে।
বেশ বেশ, এই মুহূর্তে এই মুহূর্তে সুপর্ণদি আমাদের সঙ্গে জুড়ে গেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞ বিশ্বজিৎ চক্রবর্তী। বিশ্বজিৎ বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আমাদের আলোচনায়। বিশ্বজিৎ বাবু, একই বিষয় আপনাকে জিজ্ঞেস করব, বিএনপি ক্ষমতা আসতে চলেছে বাংলাদেশে এবং গোটা ত্রিপুরা রাজ্য সীমান্তে ঘেঁষা, তিন দিক দিয়ে ত্রিপুরা রাজ্য সীমান্তে একেবারে ঘেরা রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে একদিকে যখন সীমান্ত সমস্যার বিষয়টি রয়েছে, অন্যদিকে আমরা জানি যে ত্রিপুরা এবং বাংলাদেশের মানুষের প্রতিনিয়ত যাতায়াত এবং কালচারের দিক দিয়ে হোক বা বিভিন্ন সামাজিক ক্ষেত্রেই হোক একটা যোগাযোগের বিষয় রয়েছে। এবং মাঝে কিছু সময় এই দেড় বছর ইউনূসের শাসনকালে আমরা দেখেছি যে কোথাও না কোথাও একটা চির ধরেছিল, তিক্ততা এসেছিল। বিএনপি এসেছে ক্ষমতায়, কিভাবে দেখছেন পুরো গোটা বিষয়টিকে আন্তর্জাতিক এক প্রেক্ষাপটে, আন্তর্জাতিক বিশেষজ্ঞ হিসেবে আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
না, বেসিক্যালি বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র। তো প্রতিবেশী রাষ্ট্র আমাদের তো একটা ইন্টারেস্ট থাকবে ওদের কি ডেভেলপমেন্ট হয়, রাজনৈতিক ডেভেলপমেন্ট। বিশেষ করে আপনি যেটা বললেন যে শেখ হাসিনা আমাদের ওদের দেশ থেকে চলে যাওয়ার পর ওইখানে যে তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান মোহাম্মদ ইউনূস, ওনার যে অ্যাক্টিভিটি, এটা ভারতের ক্ষেত্রে এটা ভারত বিরোধী বিদ্বেষমূলক একটা ইয়ে ছিল।
ইউনূস। হুম
তো সেই জায়গায় আমাদের এটা তার উপর আমার আমরা দেখেছি বাংলাদেশে অনেক মানে হিন্দু জন হিন্দুদের উপরে অত্যাচার, অনেক কিছু হয়েছে এখানে, কন্টিনিউয়াস কন্টি কন্টিনিউয়াস বেসিসে আমাদের হিন্দুদের অত্যাচার এটা বড় ইস্যু আমাদের এটা।
অনেক হয়েছে, হিন্দু নিধন যজ্ঞ চলেছে রীতিমতো। হুম হুম
তো সে কিন্তু আমরা ভারতের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, পরিষ্কারভাবে বার্তা দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে যে বিশেষ করে প্রথম থেকেই যে আমরা যে কোনো ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে আমরা পজিটিভ মেসেজ দেওয়া হয়েছে। এটা শুরু আমরা দেখতে পাই ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে যে আমাদের বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর আমাদের এখান থেকে পররাষ্ট্রমন্ত্রী গেছেন ওইখানে, তো বার্তা দেওয়া হয়েছে পরিষ্কার।
হুম
তারপর আমাদের প্রধানমন্ত্রী ওনাকে ফোন করে ওই আমাদের বিএনপি চেয়ারপারসন তারেক রহমানকে ওনাকে ফোন করে আমাদের পজিটিভ বার্তা দেওয়া হয়েছে। এখন বিষয়টা ডিপেন্ড করবে অবশ্যই যে বাংলাদেশের যে এখন যিনি নতুন সরকারে বসছেন, আমরা ভারতের পক্ষ থেকে অবশ্যই এটা আশা থাকবে যে আমাদের তরফ থেকে আমরা পজিটিভ মেসেজ দিয়েছি, ওনাদের ওই দিক থেকে যেন পজিটিভ মেসেজ আসে।
হুম
এবং স্বাভাবিকভাবেই এখন দেখার বিষয় যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশে যে রেডিক্যাল এলিমেন্টস আছে, মুসলিম রেডিক্যালস, ওদেরকে মোকাবেলা করতে গিয়ে, ওদেরকে ট্যাকেল করতে গিয়ে আমাদের যে নূতন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন উনি কি ব্যবস্থা নেন, এবং সেই অনুযায়ী আমাদের দেশের পক্ষ থেকে নিশ্চয়ই ওই ওইটাকে অবজার্ভ করা হবে।
হুম হুম
এবং আমার আশা থাকবে যে বাংলাদেশের যে নূতন যে সরকার যিনি বসছেন প্রধানমন্ত্রী হিসাবে, উনি এটা রিয়েলাইজ অবশ্যই করবেন।
হুম হুম
কারণ in the mean time Sheikh Hasina যাওয়ার পরে বাংলাদেশের অর্থনীতি যে জায়গায় গেছে সেই জায়গাতে ওনাদের পক্ষে এখন ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া অর্থনৈতিকভাবে উন্নয়ন মোটেই সম্ভব না।
হুম
আপনারাও চায়না বলুন আর যেই বলুন, প্রতিবেশী বলতে তো বাংলাদেশও চারিদিকে ভারতের দ্বারা পরিবেষ্টিত।
হুম
আচ্ছা, ইন the mean time আরেকটা ডেভেলপমেন্ট অবশ্যই এখানে উল্লেখ্য ইন the mean time, যে হচ্ছে আমাদের ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের যেটা বাণিজ্যিক চুক্তি হয়েছে, যেটা হ্যাঁ এগ্রিমেন্ট যেটা হ্যাঁ এবং তারপরে আমরা আমেরিকার সাথে একটা সুন্দর একটা আমাদের চুক্তি হলো, সম্পর্ক তৈরি হলো খুব সুন্দরভাবে।
হুম হুম
তো বাংলাদেশের যে ঘটনাবলীর পেছনে আমেরিকারও একটা মদত ছিল ভারতের উপরে প্রেশার তৈরি করার ক্ষেত্রে, তো এবং সেই ক্ষেত্রে পাকিস্তানও ইনভলভ ছিল একই কারণে, যাতে ভারতের উপরে প্রেশার তৈরি হয় একটা কমফোর্টেবলি, ওরা যাতে আমেরিকারও ভারতের সঙ্গে সুসম্পর্ক চায়, কিন্তু সুসম্পর্ক চাওয়ার ক্ষেত্রে ওরা একটা অন্যরকম পজিশন থেকে প্রেশার তৈরি করে চাইছিল, যেটা আলটিমেটলি হয়নি।
হুম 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 হুম
ভারত খুব সুন্দরভাবে এগ্রিমেন্ট করেছে এবং প্রেশারের কাছে মতো করেনি। In the mean time development এটাই হলো যে পাকিস্তান পাকিস্তান কিছুটা আইসোলেটেড হয়ে গেছে এবং বাংলাদেশের যে শক্তি ছিল যার মাধ্যমে এখানে রেডিক্যাল এলিমেন্টগুলো খুব অ্যাক্টিভ হচ্ছিল এবং যেটা আমাদের নর্থ ইস্টের জন্য বিশেষভাবে চিন্তার কারণ হয়ে উঠেছিল।
hmm হুম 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 হুম
কারণ আগে একটা সময় আমাদের ত্রিপুরা রাজ্যের বিশেষ করে বিভিন্ন রকমের যে উগ্রপন্থী দলগুলো আছে, উগ্রপন্থী দলগুলোর আপনার বলতে পারেন ট্রেনিং ক্যাম্প এবং ওদের শেল্টার হাউস ছিল বাংলাদেশ, সঙ্গে অন্য আরো দু একটা কান্ট্রিও।
বাংলাদেশ, হ্যাঁ,
তো এই কারণে ওই জায়গায় শেখ হাসিনা আসার পরে আমাদের এটা এই জায়গাটাকে অ্যাড্রেস করা হয়েছিল, যার ফলে আমাদের ত্রিপুরাতে ইন the mean time উগ্রপন্থী কার্যকলাপ অনেকটাই কম ছিল।
হুম হুম হুম
এখন আবার নতুনভাবে মাথাচাড়া দেওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছিল এটাতে।
হুম
তো আশা করছি এখন এই জায়গাটা হবে না। একটা তো হচ্ছে এখানে একটা গণতান্ত্রিক সরকার বসলো, আফটার অল ধরুন বলতে পারেন যে তত্ত্বাবধায়ক যে সরকারের যে এরকমের উগ্র ভারত বিরোধী অবস্থান ছিল, ওনাদের এরকম থাকা থাকবে না আশা করা হচ্ছে।
হুম
এবং আন্তর্জাতিক পরিস্থিতিও এখন মানে ওইটাকে এনকারেজ করবে না বাংলাদেশে কোনো ভারত বিরোধী শক্তি খুব অ্যাক্টিভলি কাজ করুক। এটা যেহেতু আমেরিকা এটার পেছনে থাকবে না আর মদতদাতা হিসাবে, সেই জায়গায় বাংলাদেশ অতটা সাহস করতে পারবে না, আমার ধারণা এটা।
হুম বেশ বেশ, আমি আমি বিশ্বজিৎ বাবুর কাছে যাব, আমাদের সঙ্গে কলকাতা থেকে রয়েছেন আহ বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ বাবু, আমি একটা প্রশ্ন এই মুহূর্তে আপনাকে করতে চাইছি। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে কিন্তু বিএনপির একটা ঘনিষ্ঠতা রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে ভারতের সাথে সম্পর্কের সমীকরণে কি কোনো প্রভাব ফেলতে পারবে বা প্রভাব ফেলবে, কি মনে হচ্ছে?
দেখুন, নতুন গণতান্ত্রিক নির্বাচিত সরকার, তাদের দায় নেই এই মুহূর্তেই চরম ভারত বিদ্বেষী হওয়ার।
হুম
তার কারণ আমরা দেখেছি যে অন্তর্বর্তী সরকারের দায় ছিল, আমাদের ইউনূসকে টিকে থাকতে হলে ভারতের বিরুদ্ধে কথা বলতে হতো।
হুম হুম
যে ছাত্র আন্দোলনের নামে আসলে জামাত যে আন্দোলনটা হাতে নিয়েছিল, তাদের মূল অস্ত্র ছিল ভারত বিদ্বেষ।
হুম
আর সেই ভারত বিদ্বেষের অস্ত্রে শান দিয়েছিল একদিকে পাকিস্তান, আর ডিপসিকের মাধ্যমে আমরা দেখেছি যে আমেরিকার একটা প্রচ্ছন্ন মদত ছিল। তার কারণ আমরা জানি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া, একদিকে মায়ানমার এবং অন্যদিকে সেন্ট মার্টিন দ্বীপ, তার অধিকার নিয়ে একটা প্রশ্ন ছিলই যে আমেরিকা কিভাবে এই অঞ্চলের অধিকার নিলে আফগানিস্তান, পাকিস্তান, চীন এদের উপরে নজরদারি করতে পারবে।
হুম
সেই কারণে কিন্তু আমেরিকা একেবারে চুপ ছিল। তার কারণ এই মুহূর্তে যে নতুন নির্বাচিত সরকার, তারা ভারতবর্ষের চরম বিদ্বেষী হবে না, তারা চাইবে নেগোসিয়েশন। এবং ভারত যেহেতু চরম ধৈর্যের পরিচয় দিয়েছে, এই অন্তর্বর্তী সরকার যে যে ঘটনা করেছে, যা যা উস্কানি দিয়েছে, ভারত কিন্তু সেই উস্কানিতে বা সেই ফাঁদে পা দেয়নি, বরং ভারত স্ট্র্যাটেজিক্যালি নিজেদের শক্তি বাড়িয়েছে এবং গ্লোবাল ফোরাম যেগুলো রয়েছে সেই ফোরামে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে এবং বাংলাদেশের বিরুদ্ধে যে অর্থনৈতিক প্রতিরোধ, তাদের বাণিজ্য, সেখানে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে, একটু আগে ম্যাডাম বলছিলেন, বাংলাদেশের অর্থনীতি যদি দেখেন যে একদিকে উচ্চবিত্ত আর একদিকে নিম্নবিত্ত, মধ্যবিত্তের সংখ্যা কম, এই যে একটা সমতা এবং সম্পদের বন্টন, এই সম্পদের বন্টনটা যদি ঠিক করতে পারে এবং শহর এবং গ্রামের যে এতটাই বৈষম্য, রিজিওনাল ডিসপ্যারিটি, সেইটা কমানোর দিকে লক্ষ্য রাখবে মনে হয় নতুন সরকার। আর নতুন সরকারের মূল লক্ষ্য হবে প্রতিবেশী দেশগুলোর সাথে ভালো সম্পর্ক রাখা, মৌলবাদকে প্রশ্রয় না দেওয়া এবং সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করা।
হুম হুম একেবারে। আরো একটা বিষয় বিশ্বজিৎ বাবু, আমি বিএনপি সরকার যদি ভারতের প্রভাব কমিয়ে চীন বা পাকিস্তানের দিকে বেশি ঝুঁকে, সে জায়গায় দাঁড়িয়ে তো একটা একটা হুমকির বিষয় এসে যাচ্ছে ভারতের জন্য, বা একটা প্রেশার, একটা চাপ সৃষ্টি হতে ভারতে ভারতের ওপর চাপ সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে কিনা?
না, একটা জিনিস দেখুন যে সরাসরিভাবে নির্বাচিত সরকার এখনই ভারত বিদ্বেষী হয়ে চীনের সঙ্গে যাবে না, কারণ চীনের অর্থনীতিটা বুঝতে হবে। চীনের অর্থনীতি ভারতের সঙ্গে থেকে দশ বছর এগিয়ে। চীন কি করে? চীন বিভিন্ন প্রজেক্টে বাংলাদেশকে আর্থিক সাহায্য করছে, লোন দিচ্ছে, তারপরে সেই লোন যখন সহ্য শোধ করতে পারছে না, তখন সেইগুলোকে লিজে নিয়ে নিচ্ছে, একশো বছরের জন্য লিজ নিচ্ছে। এই অর্থনীতিতে হয়তো সাময়িকভাবে বাংলাদেশের কিছুটা লাভ হবে, কিন্তু আপনি অন্যান্য দিকে বাণিজ্য নীতি যদি দেখেন, বাংলাদেশের বাণিজ্যের একটা বড় অংশ ভারতের ভিতর দিয়ে, ভারতের সীমান্তের ভিতর দিয়ে, সুতরাং সেইখানটায় তারা পিছিয়ে পড়বে। সাধারণ মানুষ যে দ্রব্যমূল্য যে ওদের এখানে বেড়েছে, সেখানে ভারতের সঙ্গে রপ্তানি বন্ধ হওয়াটা একটা বড় কারণ। সুতরাং সেটা যদি সচল থাকে সেটা একটা গুরুত্বপূর্ণ। আর দুই, ভারতও কিন্তু মৌলবাদকে প্রশ্রয় দেয় না, সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না। সেই দিক থেকে দেখতে হবে যে বাংলাদেশে পরিস্থিতি যেটা হয়েছিল, আমরা জানি যে জেল থেকে অনেক মৌলবাদী নেতা, সন্ত্রাসবাদী নেতা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল এবং পাকিস্তানের যারা সেনাপ্রধান তারা বাংলাদেশে আসছিলেন, বাংলাদেশের সেনা পাকিস্তানে যাচ্ছিলেন, তাদের সখ্যতা বাড়ছিল। এদিকে লালমনিরহাট এয়ারপোর্টকে সক্রিয় করার একটা প্রবণতা দেখা দিয়েছিল। সুতরাং এই যে সামরিকভাবে তারা মানে তৎপর হয়ে উঠছিল। সেখানটায় ভাবতে হবে ভারত কিন্তু ইতিমধ্যে প্রমাণ দিয়েছে যে না, সামরিকভাবে তারা শক্তিশালী এবং ভারতের সঙ্গে অন্যান্য রাষ্ট্রও আছে, আমেরিকার সঙ্গে ভারত যে বাণিজ্য চুক্তি করেছে এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যে বাণিজ্য চুক্তি হচ্ছে সেগুলোতে ভারত স্ট্র্যাটেজিক্যালি এবং অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী জায়গায় আছে।
হুম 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 হুম
সেখানে যে কোনো পদক্ষেপ ভারতের বিরুদ্ধে নিতে গেলে বাংলাদেশকে ভাবতে হবে। আর বাংলাদেশের সেই সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, স্ট্র্যাটেজিক শক্তি কোনোটাই নেই।
হুম
সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে খুব মানে অবিবেচকের মতো কাজ হবে নতুন নির্বাচিত গণতান্ত্রিক সরকার যদি ভারতকে শত্রু মনে করে আর ভারতের সঙ্গে শত্রুতার সম্পর্ক বজায় রাখে, বরং যে সম্পর্ক নষ্ট হয়েছিল সেই সম্পর্ক পুনর্গঠন বা সুসম্পর্ক তৈরি করার যদি প্রয়াস নেয়, যেটা একদিনে হবে না, যেটা একটু সময় লাগবে, কিন্তু তার তো পদক্ষেপ নিতে হবে দুটো দেশকেই।
হুম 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 হুম
এবং সেই ক্ষেত্রে যদি নতুন সরকার সেই পদক্ষেপ নেয়, ভারত তার ইতিবাচক মনোভাব দেখিয়েছে, তাহলে আগামী দিনে দ্বিপাক্ষিক সম্পর্ক যদি ভালো হয় ভারত পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের, তাহলে দক্ষিণ এশিয়ায় এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় সমীকরণটা, রাজনৈতিক সমীকরণ একেবারে বদলে যাবে।
হুম হুম বেশ বেশ, আমরা আবারও যাব, আমাদের সঙ্গে আহ সৌমেন নাগ রয়েছেন, অধ্যাপক সৌমেন বাবুর কাছে যাব। সৌমেন বাবু, যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করছি যে পালাবদল হয়েছে বাংলাদেশে, সে জায়গায় দাঁড়িয়ে ভারতের নিরাপত্তার বিষয়টিও একটা প্রশ্নচিহ্ন ছিল এর আগে, সীমান্ত সুরক্ষা নিয়েও একটা ছিল। সীমান্ত সমস্যা নিয়ে বিএনপি সরকার কি ধরনের পদক্ষেপ নিতে পারে বা কি ধরনের পদক্ষেপ নিলে, কোন পথে হাঁটলে আমাদের এই যে সমস্যাগুলো বর্তমান রয়েছে এখনো পর্যন্ত, যেগুলো মানে তারেক রহমান তারেক রহমান বহু বছর কিন্তু বিদেশে ছিলেন, বিদেশ থেকে এবার বাংলাদেশের দায়িত্ব তিনি নিতে চলেছেন, সে জায়গায় দাঁড়িয়ে তার পক্ষে সমস্ত বিষয়গুলো, কূটনৈতিক বিষয়, অর্থনৈতিক, রাজনৈতিক এবং এই যে সীমান্ত সমস্যা, সে সমস্ত দিকগুলো বিচার বিবেচনা করে কিভাবে কোন পথে হাঁটবে পুরো দল, বা তারেক রহমানের ঠিক স্ট্র্যাটেজি কি হলে ভারতের জন্য সেটা সুখকর হয় বা ভারতের জন্য সুফল নিয়ে আসবে, কি মনে হচ্ছে? বিশেষ করে সীমান্ত সমস্যা নিয়ে যদি আপনার কাছে জিজ্ঞেস করি।
দেখুন, প্রথম কথা হচ্ছে খুব সীমান্ত সমস্যা নিয়ে অন্ততপক্ষে বাংলাদেশকে আমরা খুব একটা বিপজ্জনক বলে মনে করছি না। সেটা সীমান্তে টুকটাক ঘটনাগুলো তারা ঘটাতে পারে, কারণ এই বিএনপি কি বহুদিন কিন্তু বাংলাদেশে ক্ষমতাতে ছিল এবং অভিজ্ঞতা আমাদের খুব একটা মিশ্র অভিজ্ঞতা।
হুম
বিএনপির আমলে সেখানে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন যে সমস্ত জঙ্গি গোষ্ঠীগুলো, তারা ওখানে তাদের তাদের জন্য তারা বিভিন্ন ক্যাম্প করেছিল এবং সুবিধা ব্যবস্থা করেও ছিলেন জিয়া, জেনারেল জিয়া যখন ক্ষমতা অধিকারটা করে।
হুম
তারপরে আবার যখন খালেদা জিয়াও যখন প্রধানমন্ত্রী হন, তখনও কিন্তু ভারতবর্ষের সাথে সম্পর্কটা ছিল। ভারতবর্ষ চিরকালই একটা জিনিস চেয়েছে, গণতান্ত্রিক উপায়ে একটা নির্বাচিত সরকার। এবার যে নির্বাচনটা হয়ে গেল, সে নির্বাচনের আগে ভারতের মূল বক্তব্যটা ছিল হচ্ছে একটা গণতান্ত্রিক এবং সার্বিক নির্বাচন, এবং যার মধ্যে সমস্ত দলগুলো যাতে অংশগ্রহণ করতে পারে।
হুম হুম
এবং এটা কিন্তু ভারতবর্ষের প্রথম থেকেই দাবি ছিল যে সার্বিক নির্বাচন এবং বৃহত্তম দল আওয়ামী লীগও যাতে সেই নির্বাচনে অংশগ্রহণ করে, এবং যার ফলে যে পর্যবেক্ষক হিসাবে ভারত কিন্তু কোনো রকম তাদের প্রতিনিধি সেখানটায় পাঠায়নি। অর্থাৎ এই সার্বিক এই যে এটা এটাকে বলা যেতে পারে যে নির্বাচনটা হয়ে গেল, সে নির্বাচনটা সার্বিক নির্বাচন হয়নি, এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে দেখুন, তিনটে ভাগে ভাগ করুন। উনিশশো একাত্তর সনে যে বাংলাদেশ হয়েছিল, সেই বাংলাদেশ হয়েছিল যে ভারত ভারতবর্ষের ওপরে নির্ভর করে এবং তারা ভারতের পক্ষে নিয়ে।
হুম হুম
এবং পাকিস্তানে জন্ম হয়েছিল উনিশশো সাতচল্লিশ সনে, তার জন্মক্ষণে ছিল ভারত বিরোধিতা, এবং সেই ভারত বিরোধিতাই পাকিস্তানের শাসকদের সেখানে ক্ষমতায় রাখতে সাহায্য করেছে।
হুম
এবার যে যেটাকে বলা হয় যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবটা কিন্তু সংগঠিত হয়েছিল ভারতবর্ষের বিরোধিতা নিয়ে, এবং তার পেছনে এটা একেবারে স্পষ্ট যে ডিপ স্টেটের একটা ভয়ঙ্কর রকমের একটা সেখানে রোল ছিল, যে রোলটা শুধুমাত্র পাকিস্তানকে নিয়ে নয়, মায়ানমার, নেপাল সমস্ত জায়গা জুড়ে ডিপ স্টেটের সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রগুলো দিনের পর দিন প্রকাশ পেয়েছে।
হুম হুম হুম
কিন্তু এখন যে বিএনপি যখন নতুন ক্ষমতা এসেছে, সে কিন্তু তার লিমিটেশনটা কিছুটা বুঝে নিয়েছে, কারণ সেও জানে যে একটা বৃহৎ একটা অংশ যে তারা ভোট পেয়েছে, তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে ভারতবর্ষকে শত্রু বলে মনে করে না।
হুম করে না, একদম।
যারা শত্রু বলে মনে কর করতো তারা সেই জামায়াতকে তারা একেবারে সম্পূর্ণভাবে বিসর্জন করেছে।
হুম করেছে।
কাজে বিএনপি তাদের যে আগের যে রাজত্বকালে যে ভারতের বিরোধী মনোভাবটা নিয়েছিল, নিয়ে চলতো, সেটা কিন্তু তাদের পক্ষে নেওয়া সম্ভব নয়, ভৌগোলিক কারণে নেওয়া সম্ভব নয়, অর্থনৈতিক কারণেই নেওয়া সম্ভব নয়।
হুম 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 বেশ, হুম বেশ, হুম
এবং ভারতবর্ষের যে বৈদেশিক নীতি, সেই নীতিতে যে যেটা একটু আগে আলোচনার মধ্যে প্রকাশ পেয়েছে যে বহু প্ররোচনা সত্ত্বেও ভারতবর্ষ কিন্তু বাণিজ্যটা বন্ধ করেনি।
হুম একদমই সময় শেষ, একদমই একদম একদম একদমই। সোমেনবাবু, আমাদের সময় একেবারে শেষ। সুব্রতী, শেষে কিছু বলতে চাইছো তুমি, যদি একটু সংক্ষেপে বলো।
না, হ্যাঁ, একটা জিনিস যে আমাদের সাথে যদি ওনাদের এখানে যদি একটা স্থায়ী এবং স্টেবল গভর্নমেন্ট আসে, আমাদের বহুতগুলো প্রজেক্ট যেখানে ইন্ডিয়া বহুত টাকা ইনভেস্ট করেছে।
হ্যাঁ, হুম
যেরকম আজ শাহবাজপুর রেলওয়ে লিঙ্ক যেটা প্রজেক্ট ছিল, সেটা যখন পালাবদল হয়ে গেল, সেটা কিন্তু কমপ্লিটলি ডিফাঙ্ক্ট।
হুম
আমরা ভাবতেও পারছি না যে এটাও আজকে এখনও কি মানে রিভাইভ হবে কি না।
হুম
না, যদি রিভাইভ হয় তাহলে তো ভালো, কারণ ইন্ডিয়া ওইটাতে বহুত টাকা ইনভেস্ট করেছে এবং যদি সেখানে স্টেবল গভর্নমেন্ট হয়, বিএনপি ক্ষমতায় আসে, আশা করতে পারি যে ইন্টারন্যাশনাল যে রুট হলে আমাদের বরাক উপত্যকার এক মহিষাসন স্টেশন থেকে যে শাহবাজপুরের লিঙ্ক আছে, সেটা হলে ট্রেড বিজনেস কমিউনিকেশনটা আমাদের আরও বাড়বে, তৎসঙ্গে আগরতলারও বাড়বে এবং আগরতলার সাথে যে কলকাতার লিঙ্কের যে একটা পরিকল্পনা ছিল সেটা একটু প্রোগ্রেস হবে।
হুম হুম লিঙ্ক আছে। হুম হুম একদম। আমি ছোট্ট করে, আমি বিশ্বজিৎ বাবু রয়েছেন আগরতলা থেকে, আমি একদম ছোট্ট করে একদম এক এক মিনিট সময় আছে আপনার কাছে জিজ্ঞেস করবো, এই যে বাংলাদেশের যে নিরাপত্তা এবং কানেক্টিভিটি চুক্তিগুলো রয়েছে ভারতের সঙ্গে, বিএনপি সরকারকে সেগুলো পর্যালোচনা বা পুনর্বিবেচনা করবে কি মনে হচ্ছে? একদম ছোট্ট।
আমার মনে হচ্ছে না, আমরা খুবই আশাবাদী যে নতুন যে আমাদের অনেকটা ইয়ং, এই যে আমাদের যে বাংলাদেশের নতুন যে প্রাইম মিনিস্টার হচ্ছেন, এবং উনি ভবিষ্যৎ দেখতে চাইবেন, কারণ ওনার রাজনৈতিক ভবিষ্যৎটা, এবং উনি এতটা বুঝতে পারছেন নিশ্চয়ই যে ভারতে বর্তমানে যে বিশ্বের যে পরিস্থিতি, বিশ্বের যে ভারতের পজিশন এবং অন্যদের সাথে সম্পর্ক যেটা আছে, এটার অ্যাডভান্টেজ নিয়ে বাংলাদেশ নিজেকে এনরিচ করতে পারে।
হুম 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 হুম
এবং এবং সেই সঙ্গে এটার জন্য একটা অত্যন্ত আবশ্যকীয় জিনিস হচ্ছে ভারতেরও ইন্টারেস্ট দেখা, বিশেষ করে আমাদের নর্থ ইস্টের জন্য অনেকগুলো প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলো আমাদের যোগাযোগ, বিশেষ করে যোগাযোগ এবং অন্য এগুলোর মাধ্যমে বাংলাদেশও বেনিফিটেড হবে এবং আমাদের পুরো নর্থ ইস্ট বেনিফিটেড হবে।
প্রজেক্ট আছে। হুম হুম একদম একদম।
এবং সেই সঙ্গে মানে আমাদের, আমি অবশ্যই আশাবাদী, কারণ নতুন গভর্নমেন্ট এতটুকু অন্তত নিশ্চয়ই বুঝতে পারছেন
শেষে।
হুম
যে এখন ওরা পাকিস্তানের সাথে গেলে এটা মানে মানে এটা গত দেড় বছরের শাসনে বুঝা গেছে যে এটা আস্তে আস্তে করে গাজা বা ধরুন সিরিয়ার মতো জায়গাতে চলে যেতে পারে।
হুম একদম একদম একদম। বিশ্বজিৎ বাবু, বিশ্বজিৎ বাবু সময় একদম নেই, বোঝাই যাচ্ছে যে এখন বাংলাদেশ এবং আগামী যে সরকার আসতে চলেছে বিএনপি সরকার এবং তারেক রহমান প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন, সে জায়গায় তাদের একটাই লক্ষ্য হওয়া উচিত এবং আমরা প্রত্যেকে আশা করছি ভারতের সঙ্গে সুসম্পর্ক প্রত্যেকটা দিক থেকে তারা করবে এবং এগিয়ে যাবে, যেটা তাদের জন্য যথেষ্ট উপযুক্ত।
সেই জায়গাতে হুম।
এই এই আলোচনা আজকে আমি এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে যারা বিশিষ্ট অতিথিরা ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে আন্তর্জাতিক বিশেষজ্ঞ বিশ্বজিৎ চক্রবর্তী ছিলেন আগরতলা থেকে, রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস ছিলেন কলকাতা থেকে এবং অধ্যাপক সৌমেন নাগ ছিলেন শিলিগুড়ি থেকে এবং স্টুডিওতে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সুপর্ণা লাহিড়ী বড়ুয়া এবং আইনজীবী সুব্রতী সরকার। প্রত্যেকেই আমাদের আজকে আলোচনা আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের আমাদের এই বিশেষ আলোচনা ব্যালট বিপ্লব ক্ষমতার পালাবদল এখানে শেষ করছি। ধন্যবাদ।
মার হাত দ্বারা মন্থন করে তৈরি করা ঘির মতো স্বাদের।